করে নফসকে নিয়ন্ত্রণ করে আল্লাহ রসুলের ডাকে সাড়া দিয়ে বের হয়ে গেলেন। এবার জিহাদে যাওয়ার পরে কোনো যুদ্ধ করতে হয় নাই, আল্লাহ পাক কাফেরদের দিলের ভিতরে মুসলমানদের ভয় ঢুকাই দিলেন। বিনা যুদ্ধে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দিলেন। সুবহানাল্লাহ। যখন তারা ফিরে আসছে, ওই যে আল্লাহ তাআলা ওয়াদা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম, তুমি আল্লাহ পাকের দ্বীনের সাহায্য করো, তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। যখন সাহাবায়ে কেরাম ঘরে আসলেন, তারা এসে দেখলেন যে অবস্থায় গাছের পাকা খেজুর যেভাবে গাছের মধ্যে ছিল, ঠিক ওই রকম ভাবে গাছের মধ্যে এখনো আছে। সুবহানাল্লাহ। পাকা খেজুর যেভাবে ছিল ওইরকমই আছে। কে ভাই নুসরতকারী কে? সাহায্যকারী কে? সাহায্য নিতে হবে কার কাছ থেকে? নাকি দুনিয়ার মানুষের কাছ থেকে, মেম্বারের কাছ থেকে, চেয়ারম্যানের কাছ থেকে, মা বাবার কাছ থেকে, বন্ধু বান্ধবের কাছ থেকে? কেউ নাই। লা নাসির ওয়ালা মুঈনা ইল্লা হু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা নাসির ইল্লাল্লাহ, লা নাযির ইল্লাল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ, সাহায্যকারী আল্লাহ, বাঁচানেওয়ালা আল্লাহ, মৃত্যুদানকারী আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। এই সব কিছু এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে। আর এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমার মুখে আছে, দিলে বসাইতে পারি, অন্তরের মধ্যে ফিট করতে পারি। যেহেতু লা ইলাহা অন্তরে ফিট হয় নাই, এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও আমার জিন্দেগিতে এখনো ফিট হয় না, সুন্নতের ভিতরে আমি এখনো উঠতে পারি নাই। নবীজির আর সুন্নত আমাদের ঘরের ভিতরে না, আমার জিন্দেগিতে নাই, মাথা থেকে পা পর্যন্ত সুন্নতের পাওয়া যায় না। তাফসীরের রুহুল বায়ান একটা কিতাব আছে, এই রুহুল বায়ান কিতাবের মধ্যে আল্লাহ রসুলের একটা বাণী লেখা হয়েছে। ওইখানে লেখা আছে, মান হাফিজা সুন্নতি, নবীজি বলছেন যে আমার সুন্নতকে হেফাজত করবে, সুন্নতকে সুখ হেফাজতের সাথে আদায় করবে, আকরামাহুল্লাহু বিআরবা'i খিসাল, আল্লাহ পাক তাকে চারটি সম্মান দ্বারা তাকে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। চারটি সম্মান আল্লাহ পাক দিবেন। এক নম্বর কি? এক নম্বর হলো যে মাখলুকের দিলের মধ্যে আল্লাহ পাক তার সম্মান দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মুহাব্বত, আল মাহাব্বাতু ফি কুলুবিল বারার, এক নম্বর পুরস্কার। সৃষ্টিজীবের অন্তরে আল্লাহ পাক তার প্রতি মহব্বত পয়দা করে দিবেন। সুবহানাল্লাহ। সমস্ত মাখলুক তাকে মহব্বত করবে, সবাই তাকে ভালোবাসবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। ইমানদার নেক আমলকারী যারা হয়, আল্লাহ পাক রহমান আল্লাহ তাআলা মাখলুকের অন্তরে তাদের প্রতি মহব্বত পয়দা করে দেন। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার সুন্নতের সাথে আল্লাহ পাকের মহব্বত। দুই নম্বর আল্লাহ রাসূল বলেন, আল হাইবাতু ফি কুলুবিল ফাজার, যারা কাফের ফাজের, যারা বদকার, তাদের অন্তরে আল্লাহ পাক ওই সুন্নতওয়ালা ব্যক্তির ভয় তাদের দিলের ভিতরে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
যারা খারাপ মানুষ তাদের অন্তরে আল্লাহ তাআলা ওই সুন্নতের অনুসারী ব্যক্তির ভয় ঢুকাই দিবেন। সুবহানাল্লাহ। আর 3 নম্বর, আল্লাহ রাসূল বলেন আস-সাআতু ফির রিজক, আল্লাহ পাক তার রিজিকের মধ্যে ভরপুর বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তার রিজিককে আল্লাহ পাক প্রশস্ত করে দিবেন। আর 4 নম্বর, আস-সিকাতু ফিদ-দ্বীন, আল্লাহ পাক তার দ্বীনের উপরে চলার জন্য আল্লাহ তাআলা তাকে একটা মজবুতি দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মজবুতের সাথে দ্বীনের উপর চলার শক্তি দিয়ে দেবেন। সবকিছুর জন্য ভাই আল্লাহকে পাওয়ার জন্য মাঝখানে শর্ত হলো আল্লাহ রসুল আর আল্লাহ রসুলের সুন্নাত। আজকে আমরা মেহনত করতেছি, তাবলীগের সাথে সম্পর্কিত আছি, কিন্তু আমাদের সুন্নতের সাথে আমরা কতটুকু আছি? ইমাম গাজালি রহমতুল্লাহ একজন খাদেম ছিল, দীর্ঘ সময় তার খেদমত করেছে। যখন তার খেদমত থেকে ফারিগ হয়ে সে চলে যাবে, এখন তাকে জিজ্ঞাসা করলো, গাজালি রহমতুল্লাহ প্রশ্ন করছে, তুমি আমার কাছে কি পাইলা, তুমি আমার কাছে কি পেয়েছো? তখন সে বলতেছে যে আমি আপনার কাছে তেমন কোনো কারামত দেখলাম না, আপনি যে বড় আল্লাহ ওয়ালি বুজুর্গ, কোনো কারামতও দেখলাম না। বুজুর্গ যারা হয় তাদের অনেক কারামত থাকে, আসমানে উত্তরে যায়, নদীর মধ্যে হাঁটতে থাকে, আগুন খেয়ে ফেলতে পারে, একটা ফু দিয়ে আগুন নিভাই ফেলতে পারে, কত কিছু কারামত। আপনার মাঝে কোনো কারামত দেখি। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমার ভিতরে সুন্নতের খেলাফ কোনো কাজ করতে দেখেছো? এই যে এত বছর আমার খেদমত করলাম, আমার মধ্যে সুন্নতের খেলাফ কোনো কাজ করতে দেখেছো? সে বলল না, আমি আপনার ভিতরে সুন্নতের বাহিরে কোনো কাজ করতে দেখি না। তখন তিনি বলতেছেন, সুন্নতের খেলাফ যেহেতু কোনো কাজ করতে দেখো না, এর থেকে বড় কারামত আর কি হতে পারে? সুবহানাল্লাহ। কারামত আর কি, এই তো সবচেয়ে বড় কারামত। ওনারা কারামত মনে করতেন এটাই, আল্লাহ রসুলের সুন্নতের উপর চলা, দ্বীনের উপর চলা, মজবুতির সাথে থাকা, ঘরে বাহিরে সর্বক্ষেত্রে সুন্নতের উপর জিন্দেগি ধারণ করা, এটা কি তারা সবচেয়ে বড় কারামত মনে করতেন। এজন্য ভাই আমার আপনার জিন্দেগির জন্য এই রসুলের সুন্নত তরিকার সাথে যেন চলে, আমার জিন্দেগির প্রত্যেকটা ক্ষেত্রে আমার সুন্নতের সাথে যেন জিন্দেগি চলতে থাকে। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু কেমন পাওয়ার ছিল ঈমান। কাফের বাদশা বলতেছে যে তুমি ঈমান ছাড়ো, আমি তোমার রাজত্ব দিয়ে দেব, সুন্দরী মেয়ের সাথে বিবাহ দিব, কত লোক দেখেন। কিন্তু সাহাবায়ে কেরাম ঈমান, আল্লাহ রসুলের মহাব্বত, রসুলের সুন্নতের মহাব্বত তাদের দিলের ভিতরে কেমন মজবুত ছিল। তো যে আল্লাহ রসুলের ভালোবাসায় তারা দ্বীনের জন্য নিজের জানকে কোরবানি দেওয়ার জন্য তারা পুরোপুরি প্রস্তুত ছিলেন। সুবহানাল্লাহ। যখন বাদশা এত লোভ দেখাইল, এত প্রলোভন দিল, তিনি একটা কথাও সাড়া দেন নাই। বলে তোমাকে হত্যা করা হবে, জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। শেষ পর্যন্ত অন্ধকার একটা ঘরের মধ্যে তাকে বন্দী করা হলো। যার প্রহরী ছিল তাদেরকে বলল বাদশা যে তার ঘরের ভিতরে মদ দিয়ে দাও, শুকর দিয়ে দাও, এগুলোই তার খাবার, মদ আর শুকরের গোশত। এগুলো কি আমাদের জন্য হালাল কিনা ভাই?
এগুলো হারাম, একটা মুসলমান কিভাবে খেতে পারে? কিন্তু আল্লাহ পাক ইমানের উপর চলতে গিয়ে আল্লাহ পাকের পক্ষ থেকে যে পরীক্ষা আসে বিভিন্নভাবে, এটা একটা নমুনা এই ঘটনার মধ্যে আছে। পরীক্ষার মধ্যে আমি আপনি চলবই। ইমানের উপর চলতে হলে, মেহনতের উপর করতে হলে, মেহনতের উপর চলতে হলে বিভিন্ন লাইনে আল্লাহ পাক পরীক্ষা নেন। আর ওই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে আপনার আমার ইমান মেহনত জরুরি, ইমানকে ঠিক রাখা জরুরি। ইমানের লাইনে দুর্বল হবে, ওই আল্লাহ পরীক্ষায় গিয়ে আমি আপনি রাস্তা থেকে পদচ্যুত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। তিন চিল্লা লাগাইয়া এমন এমন কথা বলে, চিল্লা দিয়েও এমন কথা বলে যেটা মানে তার মুখ দিয়ে কল্পনাও করা যায় না। এমন অবস্থা আমাদের কিছু সাথীর ভিতরে এমন বিগড়ে যায় আছে কিনা কি বলেন? অনেক সাথী এমন হয়ে যায়। এই জন্য মেহনত বারবার দরকার, এই জন্যই হক্কানি আলেমদের সহবত দরকার। তো এই জন্য ঘরের ভিতরে খাবার দিয়ে দিল মদ আর শুকর, 3 দিন পর্যন্ত একটা অন্ধকার ছোট ঘরের মধ্যে এই খাবার দিয়ে রেখেছে। 3 দিন পরে যখন তার ঘরে বাচ্চার লোক পাঠাইল, 3 দিন পরে গিয়ে দেখে ঘরের ভিতরে খাবার যেভাবে ছিল ওইভাবে পড়ে আছে, তিনি একটু খাবারের দিকে হাত বাড়ান নাই। আল্লাহু আকবার। তিনি সবসময় নামাজের মধ্যে আমলের মধ্যেই ছিলেন, ওই হারামের দিকে হাতও বাড়ান। অথচ শরীয়ত কি বলে, যখন মানুষের জীবন ধ্বংস হওয়ার উপক্রম হয় তখন হারাম জিনিস ব্যবহার করে নিজের জীবন বাঁচানো যায় আছে। কি ভাই কথা ঠিক না? জীবন বাঁচানো যায় আছে। 3 দিন পর্যন্ত একজন মানুষ না খেয়ে শেষ পর্যন্ত যখন জীবন ধ্বংস হওয়ার উপক্রম হয় তখন তো যে কোনো খাবার পাবে সেটা দিয়েই তো তার জীবনকে রক্ষা করতে সে চাইবে। কিন্তু আল্লাহ পাক তার ইমানি শক্তির উসিলায় আল্লাহ পাক তাকে সাহায্য করেছেন। 3টা দিন পর্যন্ত ওই হারামের দিকে তিনি হাত বাড়ান নাই। এরপরে যখন বাদশা দেখলো সে এই হারাম খাদ্যের দিকে হাত বাড়ায় না, এবার বাদশা তার সবচেয়ে বড় অস্ত্র লাগাইলেন, যেটা একজন মুসলমান যুবক সবচেয়ে মুসলমানের ইমানি পরীক্ষা, সেটা হলো নারী। বাদশা তার মেয়েকে পাঠাইলেন। মেয়েকে সবচেয়ে সেরা রূপে বাদশা বললেন, তুমি যেভাবেই পারো তাকে তোমার প্রতি আকৃষ্ট করো। বাদশার মেয়ে গেল, বাদশার মেয়ে গিয়ে তাকে বিভিন্নভাবে তার প্রতি আকৃষ্ট করতে চায়। আর বাদশার মেয়ে ঢুকতে সাথে সাথে তিনি নামাজে দাঁড়িয়ে গেছে। নামাজের ভিতরে এমনভাবে নিজেকে নিবদ্ধ করেছেন একবারও তার দিকে তাকায়। সে মেয়েটা সর্বোচ্চ, তার সর্বোচ্চ রূপের যত গুণ আছে, রূপ দিয়ে সৌন্দর্য দিয়ে এই সাহাবীর ইমানকে ধ্বংস করার জন্য সে সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু কোন রকম ভাবে সে তার দিকে তার আকর্ষণ করতেই পারে নাই।
ইমান বান্দাকে কোন পর্যায়ে নিয়ে যায়? সবচেয়ে বড় ধ্বংসকর বিষয় কিন্তু বর্তমানে নারী। আমাদের সমাজে মুসলমানদের সবচেয়ে বড় ক্ষতিকর হচ্ছে নারী দিয়া। আল্লাহ রসুল বলছেন, মা তারাকতু বা'দি ফিতনাতান আদাররু আলা রিজালি মিনান নিসা, আমি আমার পরে পুরুষদের জন্য নারীর থেকে বড় ক্ষতিকর ফিতনা আর কিছুই রেখে গেলাম না। আরেক হাদিসের মধ্যে বলা হয়, নারীদের শয়তানের খেলনা, শয়তানের সবচেয়ে বড় রশি, নাউজুবিল্লাহ। এই দিয়ে আল্লাহ তাআলা আজকে মুসলমানদেরকে ধ্বংস করতেছে। আপনার ঘরে দিন নাই, বিবি বাচ্চা দিনের উপর নাই, আপনার সবচেয়ে বড় পরীক্ষা হবে ঘরে। আপনি 3 দিনে যেতে পারবেন, চিল্লা দিতে পারবেন, আপনি আল্লাহর রাস্তায় হরকত করবেন, মেহনত করবেন, কষ্ট করবেন, মশলায় যাবেন, দৌড়ে যাবেন, বাধা আসবে ঘর থেকে। কি ভাই কথা ঠিক না? মেহনত যদি আপনি ঘরে ঢুকাইতে না পারেন, তাহলে কিন্তু আপনার এই মেহনতের ভিতরে আপনি পুরোপুরিভাবে সম্পূর্ণ উত্তরে বুঝতে পারবেন। ঘরকেও দিনের উপর আনা সবচেয়ে বেশি জরুরি। আজকে অনেক তাবলীগের সাথে ঘর ঠিক না, ঘরের ভিতরে দিন নাই, স্ত্রীর যে পর্দা নাই, ঘরের ভিতরে বিরাট ফেতনা, ঘরের ভিতরে মোবাইল চলছে, ঘরের ছেলে মেয়েরা দিনের উপরে নাই। কি ভাই এমন আছে নাকি বলেন? অনেক সাথীর ঘরের ভিতরে অশান্তি, অনেকে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, নাউজুবিল্লাহ। অনেক সাথী বিবাহে বিচ্ছেদ হয়ে গেছে, গোপনে কান্না করতেছে, কান্না করবে, মানুষের কাছে বলার মতো কোনো ভাষা নাই। কারণ আমি তো তাবলীগ বলা, মানুষ তো আমাকে বলে এটা তাবলীগ বলা, এটা চিল্লার সাথী, এটা তিন চিল্লার সাথী, এরই অবস্থা, তার ঘরের এই অবস্থা, বলতেও পারে না, লজ্জা, অথচ ঘর কিন্তু শেষ। এই জন্য ভাই মেহনত কিন্তু করতে হবে সহি তরতিবে, খুব খুব এটাকে গুরুত্ব দিয়ে আল্লাহর জন্য মেহনত করতে হবে খুব সাবধানতার সাথে। মানুষ কিন্তু মন্তব্য করে তাবলীগ নিয়ে, অথচ তাবলীগ কিন্তু কোনো দোষ নাই, দোষ তো আমার নিজের। কথা বলে ঠিক কিনা? দোষ তো আমার নিজের, আমি ব্যক্তি খারাপ, আমি খারাপ, আমি খারাপ, তাবলীগ তো খারাপ না, দ্বীনের মেহনত তো খারাপ না। এটা তো আল্লাহ রসুলের মেহনত, আল্লাহ চালাইছেন, চলতেই থাকবে। মাঝখান দিয়ে আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, অথচ মানুষ কি বলবে? মানুষ আমাকে দেখায় দিয়া বলবে তাবলীগ ওয়ালাদের এই অবস্থা। এই জন্য ভাই তাবলীগ ওয়ালা তিন চিল্লা চিল্লার সাথে খুব সজাগ থাকে এই বিষয়গুলো, খুব সচেতন থাকতে হবে। আপনার ঘরকে ইসলাহ করতে হবে, ঘরের ভিতরে ছেলে মেয়ে, আপনার বিবি বাচ্চা, এদেরকে ইসলাহ করার জন্য আপনাকে খুব সতর্কতার সাথে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলতে হবে, খুব সাবধানতার সাথে। তো যাই হোক, বলতেছিলাম একটা নারী যে একটা পুরুষকে ধ্বংস করতে পারে কত রকম হয়। তো ওই বাদশার মেয়ে সাহাবীর ইমানটাকে ধ্বংস করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যখন পারলো না, বাদশার দরবারে গিয়ে বলতেছে, বাবা আমি তাকে তো সর্বোচ্চ চেষ্টা করলাম কিন্তু পারলাম না। ইলা আইনা আরসালতানি, আপনি আমাকে কার কাছে পাঠাইলেন? ইলা হাজারিন আও ইলা শাজারিন লা ইয়াতাকাল্লাম ওয়া লা ইয়ানজুরু ইলাইয়া। এটা কি পাথরের কাছে পাঠাইলেন, কোনো গাছের কাছে পাঠাইলেন? এটা আমার সাথে কথাও বলে না, আমার দিকে চোখ তুলে তাকায়ও না, আমি কি করব? আল্লাহু আকবার।
শেষ পর্যন্ত বাদশাহ তাকে ডাকাইলেন বাদশার দরবারে। এরপর বাদশাহ তার লোকদেরকে বললেন, বিরাট বড় আগুন জ্বালাও, আগুনের উপরে ডেকচি পাতো, ডেকচি গরম করো, গরম পানি দিয়ে এই গরম পানির মধ্যে তাদেরকে ডুবাই দেবো। নাউজুবিল্লাহ। যখন ডেকচি বসানো হইল, পানি গরম পানি উতলে উঠতেছে, টকবক করে উঠছে, ঠিক একজন তার মুসলমানদের একজন সাহাবীকে ধরে নিয়ে বাদশাহ সবার সামনে ওই সাহাবীকে ওই জ্বলন্ত পানির মধ্যে, গরম পানির মধ্যে ফেলে দেয়। এটা দেখে সবার ভিতরে একটা আতঙ্ক ছড়ায়, কিন্তু সাহাবীরা